Good noon, বাজে দুপুর 1টা। গোপা ক্রিয়েশন থেকে আমি গোপা আরেকটা ভিডিওতে তোমাদের সাথে চলে এসেছি। এটা কিন্তু লাইভ নয়, আমি ভিডিওর মারফতে তোমাদের সাথে কিছু শেয়ার করছি, কিছু শাড়ি তোমাদের সাথে শেয়ার করছি। গোপা ক্রিয়েশনে তো সব রকমের ড্রেসই তোমাদের সাথে শেয়ার করা হয়, সে নাইটি থেকে শুরু করে কুর্তি থেকে শুরু করে তারপরে গ্রাউন্ড বলো, আদার্স আদার্স আরও ড্রেস বলো, সবই তো যা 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 নতুন আসে তোমাদের সাথে আমি শেয়ার করি। তো আজকে শাড়ি শেয়ার করছি, যেহেতু পুজো এগিয়ে আসছে, মানে পুজোতে তো শাড়িটা আমাদের একটা ট্র্যাডিশনাল ব্যাপার। এখন যেহেতু ড্রেসের চাহিদাটা বেড়ে গেছে, ড্রেসের সাথে সাথে কিন্তু শাড়ির চাহিদা, পুজোতে শাড়িটা সবাই নেবেই নেবে, অন্য সময় শাড়ি নেক না নেক, পুজোতে কিন্তু শাড়ি নেবে। দুটো যদি ড্রেস নেয় তাহলে হয়তো তিনটে শাড়ি নেবে। তো চলো সেই দিক থেকে খেয়াল রেখে আজকে কিছু শাড়ি তোমাদের সাথে শেয়ার করছি, কিছু শাড়ি তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে যে শাড়িটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে কপার জরির ডুয়েল টোনের একটা শাড়ি। দেখতেই পাচ্ছ কত সুন্দর শাড়িটা। গোপা ক্রিয়েশনে কিন্তু ভ্যারাইটিস আইটেমের শাড়ি আছে। প্রথমেই বলছি, আমি কিন্তু প্রত্যেকটা শাড়ি সব আইটেমের সব কালার তোমাদের সাথে শেয়ার করছি না। সব কালার শেয়ার করতে গেলে পরে আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে। কয়েকটা শাড়ি শেয়ার করছি, এর কালারগুলো পরে এখানে এসে দেখতে হবে। কপার জরির একটা শাড়ি দেখতেই পাচ্ছ, ম্যাজেন্ডা কালারের মধ্যে কপার দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর। গোটা উইভিংটা এরকম কাজ করা আছে, টোটালটা এরকম যাচ্ছে, লতা পাতা কাজ করা আছে, তার মধ্যে সিলভার জরি আছে, কপার জরি তো আছেই, সিলভার জরি আছে। আর কপার জরি সিলভার জরি দুটোই পেটা জরি আছে, যাতে কোনোভাবেই জরি উঠে না যায়। আঁচল যাবে এটা, আঁচল পোর্শন যাচ্ছে হচ্ছে এই যে এটা, গোটাটা ম্যাজেন্ডা কালারের মধ্যে। অবশ্যই ব্লাউজ পিস আছে, প্রতিটা শাড়ির ব্লাউজ পিস আছে। আমাদের গোপা ক্রিয়েশনে যত সিনথেটিক আইটেমের শাড়ি আছে সব শাড়ির ব্লাউজ পিস আছে। এটা কপার জরির মধ্যে ডুয়েল টোন শাড়ি। এর রেঞ্জ আছে, আমি মোটামুটি একটা রেঞ্জ বলে দিচ্ছি, 1400 থেকে 1600-র মাঝামাঝি, 1400 থেকে 1600-র মাঝামাঝি কপার জরি ডুয়েল টোন শাড়ি। এর উপরে 10% ছাড় আছে। 1400 থেকে 1600-র মাঝামাঝি কপার জরি ডুয়েল টোন শাড়ি, এর ওপরে কিন্তু 10% ছাড় আছে, অবশ্যই ব্লাউজ পিস আছে। নেক্সট যে শাড়ির কিন্তু কালার আছে, আর এই শাড়িগুলো কিন্তু আমাদের কাছে একবার মানে বিক্রি হয়ে যাওয়ার পরে, স্টক আউট হওয়ার পরে আবার কিন্তু এই শাড়িগুলো এসছে, কাজে তোমাদের সাথে আবার শেয়ার করে দিই। গোলাপ তাঞ্চুই, এটাও ডুয়েল টোনের মধ্যে আছে। গোলাপ তাঞ্চুই দেখতেই পাচ্ছ, গোটা শাড়িটা অল ওভার গ্রিনের মধ্যে ডুয়েল টোন। এটা হচ্ছে গোল্ডেন আর গ্রিনের, গোল্ডেন আর গ্রিনের লাইট যখনই পড়ছে একদিকে গোল্ডেন শেড একদিকে গ্রিনের শেড।
এটার মধ্যে দিয়েও গোটা অল ওভার এরকম জালি কাজ যাবে। আর এখানে গোলাপ, যেহেতু ছোট ছোট গোলাপ মোটিভ আছে সেই জন্য শাড়িটার নাম আছে গোলাপ তানচুই। আর এই রকম পাড় যাবে। শাড়িটা খুব সুন্দর একটা শাড়ি, প্রচণ্ড সফট একটা শাড়ি। আর এই শাড়ির পাড়টা যাবে হচ্ছে এই যে, পাড়টা যাবে হচ্ছে এই যে এরকম পাড় যাবে। গোটা শাড়িটা আমি কিছুতেই খুলতে পারবো না। এই যে এইরকম পাড়টা যাবে, অল ওভার উইভিংয়ে এরকম যাবে। অবশ্যই ব্লাউজ পিস আছে। গোলাপ তানচুই শাড়ি। এই শাড়ির রেঞ্জ আছে হচ্ছে, এই শাড়ির রেঞ্জ আছে 1400 থেকে 1600-র মাঝামাঝি, 1400 থেকে 1600-র মাঝামাঝি। তার উপরে 10% ছাড় আছে। এই শাড়িরও কিন্তু কালার অপশান আছে। নেক্সট যে শাড়িটা শেয়ার করছি সেটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের আরেকটা শাড়ি। এই শাড়িটার রেঞ্জও আছে 1400 থেকে 1600-র মাঝামাঝি। মোটা শাড়িগুলো এই শাড়িটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের আরেকটা শাড়ি, সুন্দর শাড়ি। এর অল ওভার উইভিংয়ে যাচ্ছে, অল ওভার উইভিংয়ে যাচ্ছে। দেখো খুব সুন্দর একটা সিলভার জরির হচ্ছে, শাড়িটা ফ্যানের হয়তো উড়ে যাচ্ছে। সিলভার জরির কাজ আছে, গোটাটা পাড় জুড়ে সিলভার জরির কাজ, গোটা যাবে এইরকম ছোট্ট ছোট্ট বুটা। আর এর বিপিটার মধ্যে আছে, ব্লাউজ পিসের মধ্যেও আছে ছোট ছোট বুটা মাঝামাঝি। এই শাড়িটার রেঞ্জও আছে 1400 থেকে 1600-র মাঝামাঝি। এই শাড়িরও কালার অপশান আছে, তোমরা এখানে এসে দেখতেই পারো। প্রত্যেকটা শাড়ির কিন্তু সিল্ক মার্ক লাগানো আছে, প্রতিটা শাড়ির কিন্তু সিল্ক মার্ক লাগানো আছে। তাহলে এই শাড়িটা দেখতেই পাচ্ছ ভেতরটা কত সুন্দর, অল ওভার উইভিংয়ে এরকম ছোট ছোট বুটা আছে, পাড় বরাবর যাবে সিলভার জরির কাজ। শাড়িটা আছে 1400 থেকে 1600-র মাঝামাঝি। শাড়ি সফট ইয়েলোর মধ্যে দেখো, শাড়ি টোটাল শাড়িটা বুটা আছে, তারপরে আঁচল এরকম কাজ আছে। একদম শাড়িটার রেঞ্জ আছে, শাড়িটার রেঞ্জ আছে মাত্র মাত্র কি বলবো 600 থেকে 800-র মাঝামাঝি, 600 থেকে 800-র মাঝামাঝি। অ্যাপ্রোপ্রিয়েট দামটা আমি বলছি না, 600 থেকে 800-র মাঝামাঝি। অল ওভার বুটা শাড়ি, ব্লাউজ পিস অবশ্যই আছে, ব্লাউজ পিস অবশ্যই আছে। গোটা শাড়িটা উইভিংয়ে এরকম কাজ যাবে। এই 600 থেকে তো আমাদের ক্রিয়েশন থেকে শাড়ি নিতেই পারো। সাধ্যের মধ্যে শাড়ি, সবসময় আমি বলি সাধ্যের মধ্যে শাড়ি রাখার চেষ্টা করি। এইবার যে শাড়িটা আছে, এই শাড়িটা হচ্ছে 1000 থেকে 1100-র মধ্যে, অবশ্যই 10% ছাড় আছে। 1000 থেকে 1100-র মধ্যে অবশ্যই 10% ছাড় আছে। শাড়িটা দেখো কত সুন্দর একটা শাড়ি। যারা একটুখানি ডিপ কালার পছন্দ করো, ডিপ শেডের কালার পছন্দ করো, তাদের জন্য এই শাড়িটা অ্যাপ্রোপ্রিয়েট। একটা আগুন কালারের মধ্যে শাড়ি, গোল্ডেন উইভিং কাজ করা আছে, গোটা মানে গোটা বডি পোর্শনটা উইভিংয়ে, আর এর আঁচলটা যাবে এই রকম কাজ করা। শাড়িটার রেঞ্জ আছে 1000 থেকে 1100-র মধ্যে, তার থেকেও 10% ছাড়, তার মানে কিন্তু 10% ছাড় দিলে 1000-এর অনেক নিচেই নেমে আসবে দামটা। এর হচ্ছে গোটা আঁচল বরাবর এরকম সুন্দর ঠাসা কাজ, দেখতেই পাচ্ছ আঁচলের কাজটা কত সুন্দর। আর হচ্ছে ব্লাউজ পিস অবশ্যই রয়্যাল ব্লু এর মধ্যেই হবে, আর শাড়ির উইভিংটা গোটাটাই এরকম কাজ আছে। শাড়িটা 1000 থেকে 1100-র মধ্যে শাড়িটার দাম আছে। তোমরা যারা হচ্ছে নিজেরা পরতে চাও বা এই গিফট দিতে চাও, তারা কিন্তু গোপা ক্রিয়েশন ভিজিট করতেই পারো। গোপা ক্রিয়েশনে কিন্তু গিফট আইটেমের মধ্যে প্রচুর শাড়ি আছে, আর নিজেরা পরার জন্য খুব সুন্দর শাড়ি আছে। আমি আজকে মোটামুটি এই অল্প কয়েকটাই শাড়ি দেখাবো। এই শাড়িটাও ওই 600 থেকে 800-র মাঝামাঝি। আর এটাও আছে সেই ইয়েলো কালারের মধ্যে অল ওভার উইভিং। আমি বললাম না এই রকমের শাড়ি কিন্তু প্রচুর কালার অপশান আছে আমাদের গোপা ক্রিয়েশনে। অল ওভার উইভিং হচ্ছে এরকম গোলাপি কাজ যাবে, আঁচলটা এরকম ঠাসা কাজ যাবে, আর ব্লাউজ পিস অবশ্যই আছে। এই শাড়িগুলো 600 থেকে 800-র মধ্যে, এই শাড়িগুলো 600 থেকে 800-র মধ্যে। এইবার যে শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটা আছে হচ্ছে 1500 থেকে 1700-র মাঝামাঝি, 1500 থেকে 1700-র মাঝামাঝি। দেখতেই পাচ্ছ সিল্ক মার্ক আছে অবশ্যই। জালি কাতান, জালি কাতান শাড়ি একটা, তুতে কালারের মধ্যে অল ওভার উইভিং কাজ করা আছে, ছোট্ট ছোট্ট গোলাপি রঙের সুতোর মোটিভ করা আছে, ছোট্ট ছোট্ট ফুল। আর পার পোর্শনটা দেখো কত সুন্দর পাড়টা, খুব সুন্দর একটা শাড়ি। যেহেতু শাড়িটার রেঞ্জ একটু বেশি, শাড়িটা এখানে এসে দেখবে কতটা সফট, কতটা সুন্দর একটা শাড়ি। এরও কালার অপশান কিন্তু অনেক আছে। এই শাড়িটা এই রকম জালি কাতান কিন্তু আমাদের কাছে অনেক আছে। শাড়িটার রেঞ্জ আবার বলে দিচ্ছি 1500 থেকে 1700-র মাঝামাঝি, 1500 থেকে 1700-র মাঝামাঝি, তার থেকে 10% ছাড় আছে। এইবার যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে বাটারফ্লাই কাতান। বাটারফ্লাই কাতান এর দামটা 1700 থেকে 1900-র মাঝামাঝি, 1700 থেকে 1900-র মাঝামাঝি, তার থেকে 10% ছাড় আছে। 10% ছাড় দিয়ে তোমরা দামটা দেখে নেবে, 1700 থেকে 1900-র মাঝামাঝি। টোটাল শাড়িটার নেভি ব্লু কালার আছে, এই রকম অ্যাঙ্গেল করে করে এখানে বাটারফ্লাইয়ের একটা করে ঝাড় গেছে। এর পাড়টা একটা খুব চিকন, একদম স্লিপ নয়, একদম চওড়া নয়, গোল্ডেন জরি, পেটা জরির। এই দেখো জরির পেছন দিকটা দেখো, শুধু পেটা জরির কাজ, জরির পেছন দিকটা শুধু দেখো, কোনো জরি ওঠা নাই, দেখেছো? একদম পেটা জরির কাজ। শাড়ির রেঞ্জটা আছে 1700 থেকে 1900-র মাঝামাঝি। বাটারফ্লাই অবশ্যই সিল্ক মার্ক আছে। শাড়িগুলোর রেঞ্জ হচ্ছে 1700 থেকে 1900-র মাঝামাঝি অবশ্যই এর উপরে 10% ছাড় আছে। শাড়ির আঁচলটা যাবে এরকম, শাড়ির আঁচলটা যাবে হচ্ছে এরকম। আর এর ব্লাউজ পিস তো অবশ্যই আছে, ব্লাউজ পিস তো অবশ্যই আছে। তো আজকে তোমাদের সাথে গোপা ক্রিয়েশনের এ কটা শাড়ি আমি শেয়ার করলাম। এর কালার অপশান এখানে আছে, তোমরা এসে এখান থেকে কালার দেখতেই পারো। আর দামগুলো কিন্তু আমরা যেরকম বললাম, যার থেকে যত হাজারের উপরেই গেলে 10% ছাড়, আর হাজারের নিচে থাকলে তো যা দাম সেটাই। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানে রাখছি। নেক্সট আবার ভিডিওতে আবার তোমাদের সাথে গোপা ক্রিয়েশনের অন্য কিছু বা অন্য কোনো শাড়ি শেয়ার করবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।